রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাছের উপর অসংখ্য তথ্য আপনাদেরকে মাছ বাড়ি থেকে দেওয়া হয়েছিল। আজকে আমরা যে মাছগুলো অল্প পানিতে ধান ক্ষেতের সাথে মাছ চাষ, সেই মাছগুলো আপনাদেরকে আপডেট দিচ্ছি। এই মাছগুলো নিজে নিজেই পোনা করছিল এবছর আল্লাহ পাকের দয়ায়, আবার নিজে নিজেই এখানে আল্লাহ দয়ায় প্রতিপালন হচ্ছে। এই মাছগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আসলে আল্লাহ যদি কাউকে দেয় তাহলে যে কোনোভাবেই দিতে পারে, আর যদি আল্লাহ কারোতে নেই যে কোনোভাবেই আসলে নিতে পারে। প্রিয় দর্শক, দীর্ঘ 2 বছর আপনারা জানেন প্রচণ্ড খরার কারণে আমরা এগুলাতে কোনো মাছই করতে পারি নাই, কিন্তু আল্লাহ পাকের দয়ায় এই বছর আল্লাহ যেটুকুই দিছে, যদি কোনো বিধি ভাবনা না দেয় তাহলে মোটামুটি একটা মাছ ভালো পরিমাণ আছে। এই পুকুরগুলাতেও মাছ আছে, ওই পুকুরটার থেকে মাছগুলা এই যে শীতের সময় যে মাছগুলো আমি দিছিলাম সেই মাছগুলা বিক্রি করে কিন্তু এই মাছগুলাকে আমি যে প্ল্যানটা আমার ছিল এগুলাকে খাওয়াচ্ছি। আমি একটু মাছগুলাকে খাদ্য দেব এবং আপনাদেরকে আমি অধম যে আল্লাহর নিয়ামত দেখাতে পারবো, দেখার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আসলে খাবার দিতে পারতেছি না, কিন্তু যেটুকুই দিচ্ছি এটুকুই আসলে আল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের ভিয়েতনামি কই, যেটাকে বলা হয় অরিজিনাল কই, আপনারা আসলে আমরা সবসময় যেটা বুঝাচ্ছি অরিজিনালটা, আপনাদেরকে অরিজিনাল মাছ চাষ করতে হবে। অরিজিনাল কই যদি ওটা আলাদা না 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 ওই সৌদা দিলে। প্রিয় দর্শক, আমাদের এই মাছটাই আপনাদেরকে দেখাই সবসময়। দেখুন সুন্দর একটা ইয়া হয়েছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আল্লাহ পাকের দয়ায়। দেখুন এভাবে গোটাটাই আছে আল্লাহ রহমত দেওয়া হয়। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এভাবে ঘুরে মাছ সবসময় আপনাদেরকে যেটুকু দেখাই এটাই। আসলে যে পরিমাণ খাবার দেওয়ার দরকার সেই পরিমাণ খাদ্য আসলে এই এক মগ খাদ্য দিয়ে তো আসলে মাছ চাষ করা যায় না। যেটুকুই পারি আপনাদেরকে দেখার জন্য। আসলে যদি আমাদের এই জাতটাকে খাবার দেওয়া হতো, এই সব যদি দেখেন আপনারা, চলুন পালসে যান।
একইভাবে গোটাটা পুকুরেই মাছ আছে ইনশাল্লাহ। কিন্তু আসলে দুর্ভাগ্য, যে পরিমাণ খাবার দিতে হতো সেই পরিমাণ দিতে পারতেছে না। এই মাছ কিছু ফিড দিয়ে আল্লাহ পাকের দয়ায় বাঁচিয়ে আছে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের এগুলার থেকেই যেভাবেই হোক এ করে। এটার থেকে আমরা প্রিয় দর্শক 70,000 টাকার এই জায়গাটুকুতে মাছ বেচেছি। শিংটা আছে, আমরা শিংটা ধরি নাই, শিং মাছটা আছে আল্লাহ রহমত। আবার কই নতুন করে এখানে ইনশাল্লাহ আসছে কিছু, দেখি এগুলা কি অবস্থা হয়। তো শিং মাছটা এখানে আসছে, এটা থেকে মাছ ধরে দেওয়া হয়েছে। এটাতে আবার মাছ আমরা দিব। একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই বৃষ্টিটা আর কি হলেই আমরা ইয়া করতে পারবো। আসসালামু আলাইকুম।